ডাক শুনছে না? কি রে বাবা, কোথায় গেছে বাবা এই মরুভূমিতে? নিয়ে গেছে।
গন্ডার মনে হচ্ছে, চলে নিয়ে গেছে, গন্ডারে মারতে হবে।
চল আয় দেখি, আয় আয় তাড়াতাড়ি আয়, কোথায় গিয়েছে বলতো বাবা? আয় শিগগিরই আয়।
থর মরুভূমির বৃষ্টিটাও দেখে নাও বন্ধুরা, এই দেখো বৃষ্টি হয়েছে, দেখো দেখো দেখো, বালি ভিজে বালি। এই দৃশ্য অভূতপূর্ব দৃশ্য, দেখা যায় না, বালি ভিজে রাস্তাঘাট ভিজে, দেখে নাও বন্ধুরা। বৃষ্টিতে পুরো ভিজে গেলাম থর মরুভূমিতে, বৃষ্টিও দেখা হয়ে গেল। খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, যত এগোচ্ছি তত বৃষ্টি হচ্ছে। ওই তোমরা শোনা, তখন আবার ওখানে উঠবো, ওটা ভিডিও দেখি না, এইটা দেখাচ্ছে এই সাদা গাড়িটা, আবার ওদিকে দাঁড় করাচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome to Nilis blog Rajasthan diary চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি আমরা। এই রামগড় থেকে তানোটের যে রাস্তাটা, এটা একটা সুন্দর রাস্তা। আর লঙ্গেওয়ালা হয়ে তানোট থেকে লঙ্গেওয়ালা হয়ে যখন রামগড় হয়ে জয়সলমীর যাবো যে রাস্তাটা, এই যে আমরা মজা করছি একটু রাস্তায়, প্রচুর উঁচু নিচু ঢেউ খেলানো আঁকা বাঁকা কার্ভ রয়েছে রাস্তায়, তো দেখলে বুঝতে পারবে। দেখো কিছু দেখা যাবে না সামনে, আবার কি নামছে।
মরুভূমি উঁচু নিচু তো এইভাবে আর কি, এইভাবে রাস্তাটাই।
মেঘটা অসাধারণ সুন্দর লাগছে। বৃষ্টিটা দেখছিলাম, এখন বৃষ্টিতে ভিজে খুব ভালো লাগছে। আমরা লঙ্গেওয়ালার পথে, ঐতিহাসিক লঙ্গেওয়ালা, এটা গামনেওয়ালা, লঙ্গেওয়ালার আগেই পরে Gamnewala, land of red hearts Longewala. আমরা অন the way. খুব সুন্দর এই রশ্মির ছটাটা খুব সুন্দর লাগছে। লঙ্গেওয়ালার হিস্ট্রি তোমরা সকলেই জানো, 150 জন সৈন্য ছিল ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের সময়। আর সেই সময় পাকিস্তান অ্যাটাক করেছিল, এই মরুপথ ধরেই অ্যাটাক করেছিল। আর তাতে মানে রাতে অ্যাটাক করেছিল, 2000 সৈন্য ছিল, তারা কোনো রকমে তাদের আটকে দিয়েছিল, নাহলে সেইটা ক্যাপচার হয়ে যেত রাত্রেবেলা। আর ভোরবেলা এয়ারফোর্স তো বুঝতেই পারছো যা করার তা করেছিল, করাচি বন্দরও গুড়িয়ে দিয়েছিল, এখানেও দখল নিয়েছিল। আর এই যে যারা ট্যাঙ্ক নিয়ে এসছিল পাকিস্তান থেকে, এটা হচ্ছে লঙ্গেওয়ালা ওয়ার মিউজিয়াম। এখানে এই একটা মিউজিয়াম টাইপের করে রাখা হয়েছে দেখানোর জন্য কীভাবে যুদ্ধটা হয়েছিল না হয়েছিল।
হ্যাঁ,
এটা পার্কিং এরিয়া। আর এই যে ট্যাঙ্কগুলো যেগুলো নিয়ে এসেছিল যুদ্ধ করতে, গাড়ি টাড়ি যা নিয়ে এসেছিল, সেইগুলো এখানেই ফেলে গেছে। এগুলো তো এটা মিউজিয়াম, আর তোমরা আগে দেখতে পাবে।
বলে কে আসবে?
রাস্তায় ভালোই বৃষ্টি হচ্ছিল, যত এগোচ্ছিলাম বৃষ্টি পড়ছিল, আমরা মজা নিচ্ছিলাম যে বৃষ্টি হয়েছে। এরপরে তুমি দেখতে পাবে এখানে এই লঙ্গেওয়ালা, এই ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর এই সামনে ঢোকার মুখেই তিন চারটে ট্যাঙ্ক রাখা আছে। এটা ভারতের শেষ ক্যাফে, আখিরি ক্যাফে যেটাকে বলে। আর এই হচ্ছে war museum, Longewala war museum, war memorial, Longewala war memorial.
এগুলো সাজিয়ে রাখা রয়েছে, একটু ফটোগ্রাফি করে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই জায়গায় যারা শহীদ হয়েছিল তাদের সম্বন্ধে লিখে রাখা রয়েছে। একটা ঐতিহাসিক প্রান্ত। এই যে এখানে যে দূরে আমি জুম করলাম না, পিছনে এটা পাকিস্তানের ট্যাঙ্ক, ফ্ল্যাগটাকে উল্টে রাখা রয়েছে। জানি না রাখা উচিত কি না উচিত, এটা কোনো মন্তব্য করতে চাইছি না, কিন্তু ওটা হচ্ছে পাকিস্তানের ট্যাঙ্ক। ওটা ফেলে গেছিলো এই 1971 সাল থেকে, ওটা ওইভাবেই ওখানে পড়ে রয়েছে, যুদ্ধের সময় ফেলে চলে গেছিলো। আর এটা হচ্ছে entrance gate, I am at Longewala, India Pak war 1971। এগুলো, এটাও পাকিস্তানের, না এটা ভারতের ছিল। আর পাকিস্তানের ট্যাঙ্ক এইটাই, এই ট্যাঙ্কটা পাকিস্তানের ট্যাঙ্ক। দু তিনটে ট্যাঙ্ক এরকম আছে যেটা পাকিস্তান রেখে গেছিলো, মানে হয় না যে অ্যাটাক করেছে বলে ফেলে পালিয়েছে আর কি। কোনো রকমই ইনফরমেশন পেয়েছিল, এসেছিলো। এখানে খুবই হাওয়া দিচ্ছিল, মানে বৃষ্টি হবে হবে অবস্থা ছিল। আমি বলেছিলাম যে এই যে হাওয়ার চোটে এটা উড়ে চলে গেছে। একটা মুন্ডু, আগে তুমি একটু ভিডিওটা রিভিউ করে দেখবে, প্রিভিউ করে দেখবে, আগে নিয়ে গিয়ে দেখবে যে ওটা মুন্ডুটা রাখা ছিল, আর এই পরে আর ওটা উড়ে চলে গেছে ঝড়ে চলে, এত ঝড় বৃষ্টি হচ্ছিল ওখানে। আমি দিদিভাইদের বললাম আর সোনামণি বললাম তোমরা একটু এগিয়ে যাও, হেল্প, এই যে এখানে খেলা করছে। আর ও বলছে আমি উড়ে উড়ে বেড়াচ্ছি, উড়ে উড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, এইটা পাকিস্তানের গাড়ি, আমি একটুখানি চালিয়ে নিলাম, পাকিস্তানের গাড়িতে একটু চালানোর মজা পেয়ে গেছি। টায়ারটা খুব উন্নত মানের টায়ার, এখনও টায়ারটা খুব ভালো রয়েছে। একটা অন্য দেশের ভেহিকেলে ওঠা আবার চালানো, সেটা একটা আলাদাই ব্যাপার। যদিও চলছে না, কিন্তু উঠে বসে চালানোর মতো একটা তো মজা পেলাম। এইখান থেকেই একটা মজার ঘটনা, আমরা সব এদিক ওদিক ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছি। আমি বললাম একটুখানি এগিয়ে যাও সামনের দিকে, এই যে এগিয়ে যাও বলেছি, আমি একটু ওয়াশরুম খুঁজতে গেছিলাম, ব্যাস সব নিরুদ্দেশ, কেউ কাউকে খুঁজে পাই না। প্রচুর বৃষ্টি, কন্টিনিউয়াস 15-20 মিনিট বৃষ্টি হয়েছে। আমি তো ভিজে গেছি, ওই গাড়িটাতেই উঠে লাস্ট অব্দি বসেছিলাম, একা ছিলাম, সবাই যে যার চলে গেছিলো, আর ভিজে গেছে, তাও খুঁজে পাইনি। এটা তোমার
মামার বাড়িতে।
এই যে এইটাও একটা পাকিস্তানের ট্যাঙ্ক, এইখানে এই যেভাবে যা করে দেখো সোনামানি কি বলছে,
না,
ওকে গো। ডাক শুনছে না।
ডাক শুনছে না? কি রে বাবা, কোথায় গেছে বাবা এই মরুভূমিতে?
বাবাকে খুঁজে পাচ্ছে না। তাই
দেখ গন্ডালা মনে হচ্ছে চলে লেগেছে, গন্ডারে মারতে হবে।
নিয়ে গেছে। চল আয় দেখি, আয় আয় তাড়াতাড়ি আয়, কোথায় গিয়েছে বলতো বাবা?
আমি তো 10টা চক্কর মেরে দিয়েছিলাম ওখানে খোঁজার জন্য যে কোথায় কোথায় তারা কোথায়।
ফিরে।
লাস্টে যখন খুঁজে পেলাম যেন মনে একটা মানে জল আসলো যে হ্যাঁ রয়েছে, হারিয়ে কোথায় যেত তবু একটা অচেনা জায়গা। এই দেখো ভিজে কি অবস্থা, এই যে খুঁজে পাওয়ার পরে একটা ভিডিও করছি, সব অবস্থা দেখতে পাচ্ছ তো, হারিয়ে গেছি, ভিজে গেছিলাম, আমি ভিজে গেছিলাম, আর সোনামানি ভিজেছিল, দিদিভাই হালকা ভিজেছিল, আমি পুরো ভিজে গেছি, ওই গাড়িটার মধ্যে বসে ঝাপটা চটে ভিজে গেছি।
বৃষ্টিতে ভিজে কি অবস্থা, থর মরুভূমিতে বৃষ্টিতে ভিজে।
ওখান থেকে বেরিয়ে আসার পথে এই সূর্য, আমি যতটা সম্ভব চেষ্টা করি তাড়াতাড়ি গাড়ি চালিয়ে যাওয়ার জন্য, কিন্তু রাস্তা ভিজে, তবুও যতটা পেরেছি খুব সুন্দর একটা সানসেটের ছবি, অসাধারণ অসাধারণ। এই মরুভূমিতে সানসেটের ছবি তোমরা সূর্য নদীতে দেখেছো, পর্বতে দেখেছো, পাহাড়ে দেখেছো, এটা মরুভূমিতে দেখে নাও সূর্যাস্ত, অসাধারণ অসাধারণ। এটার জন্য একটা লাইক হয়েই যায়। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছে একটা লাইক করে দেয় এটার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওএনজিসির গ্যাস পেয়েছে। ওএনজিসিও জানো যে তেল টেল গ্যাস ট্যাস খোঁজে, তো ওখানে গ্যাস পেয়েছে, সেই জন্য ওখানে কাজ চলছে ওএনজিসির। অয়েল ইন্ডিয়ারও কাজ চলছে ওখানে, গ্যাসের খনি পেয়েছে। আর এই যে গ্রামগুলো দেখো, কয়েকটা ঘর নিয়ে একটা গ্রাম, কয়েকটা ঘর নিয়ে একটা গ্রাম, প্রচুর দূর দূর থেকে এরা জল টল আনে। আর পুরো এটা মানে পুরো মরুভূমি ফিল্ড হবে এই রাস্তাটা না, পুরো মরুভূমি ফিল্ড হবে, আঁকা বাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা। আমি তো মানে কেউ নেই রাস্তা, শুধু আমরা। এই রাত্রেবেলা পৌঁছে গেছিলাম একটা ধাবাতে, সামে কালচার 10টার মধ্যে শেষ হয়ে যায়। তো সাম থেকে খাবার দাবার নিয়ে আমরা জয়সলমীর একটা হোটেল পেয়েছিলাম, হোটেলে চলে এসেছি। তখন রাত্রির 12:30 থেকে 1টা বাজে, 1টার সময় হোটেলে ঢুকেছিলাম। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম। এই হোটেলটা আমাদের, যে হোটেলটা আমরা ছিলাম, অসাধারণ একটা সুন্দর হোটেল, হোটেল ক্রেজি। হোটেলটার নাম crazy camel hotel and safari mud cup cafe. অসাধারণ সুন্দর হোটেল। এখানে আমরা খেতে এসেছিলাম, তো এটা মানে টেস্ট করার জন্য। দিদিভাই একটা হোটেলে খেয়েছিল, আমি একটা হোটেলে খেয়েছিলাম। খাওয়া দাওয়ার তুলনামূলক ভালো, ঘুরতে গেলে যেটা হয় আর কি, পছন্দ মতো খাবার পাওয়া যায় না, যেখানকার যেটা খাবার টেস্ট করা উচিত। হোটেলটাও ভালো ছিল, একটু এক্সপেন্সিভ ছিল, একদম ওই হোটেলের সামনেই, ফোর্টের সামনেই। এখানে দিদিভাই খেয়েছে থালি, 200 টাকার থালি নিয়েছিল, প্লেন মারোয়ারি থালি। এই দাদাটা ঝাড়খণ্ড থেকে। আমি আরেকটা হোটেলে গেছিলাম, ওখানে 100 টাকার থালি নিয়েছিল। জানতাম না যে 100 টাকার থালি, জাস্ট আমরা টেস্ট করার জন্য গেছিলাম। এখানে বাড়িঘরগুলো সব সোনালি সোনালি বাড়িঘর। এই হোটেলটা আমি এসেছিলাম, এখানে আমাকে 100 টাকার থালি দিয়েছিল, আর চা নিয়েছিল 20 টাকা করে নিয়েছিল। লাইক কমেন্ট শেয়ার করো, নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। স্টে টিউন নীলিস ব্লগ। 10 টাকার চা পাওয়া যায় এখানে।